সন্ধ্যা হয়ে গেল, এখনো একটা মাছও বিক্রি করতে পারলাম না। মাছ যদি বিক্রি করতে না পারি তাহলে আমার সংসার কিভাবে চলবে? আল্লাহ তুমি রহম করো। আর এই গ্রামে কি কোনো মানুষ নাই যে আমার কাছ থেকে একটা মাছ কিনবে? মাছ আছে মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, জিয়েল মাছ, টাকি মাছ। আরে হিসু আসারও আর টাইম পেল না, মাছ করা রেখে প্রস্রাব করে আসি। হিস হিস, ওই শালার বিড়াল আমার মাছ নিয়ে গেল। ওই বিড়াল, ওই দাঁড়া, আমার মাছ দিয়ে যা। হঠাৎ করে বিড়ালটা আবার কই চলে গেল? এটা তো পুরনো একটা স্কুল, হয়তো এটার ভিতরে বসে খাচ্ছে। আজ ওর একদিন কি আর আমার যে কয়দিন লাগে। এখানে তো কিছুই নেই, ওই পাশে গিয়ে দেখি তো। ওমা, এটা তো মাথা কাটা লাশ। আল্লাহ জানে কে কে মেরে রেখে গেছে। কি করি? হ্যালো সিআইডি স্যার, এখানে কেপটাউন গ্রামে একটা মাথা কাটা লাশ পাওয়া গেছে। আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনারা আইছেন, দেখেন কে যেন এই বাচ্চাটাকে গলা কেটে ফেলে রেখে গেছে।
অভিজিৎ, তুমি লাশটা ভালো করে চেক করো, দেখো কোনো কিছু পাওয়া যায় কিনা। আর আপনি এক্স্যাক্টলি এখানে কি দেখেছেন?
স্যার আমি একটা গরিব মাছওয়ালা, এই গ্রামে আইছিলাম মাছ বিক্রি করতে। হঠাৎ আমার প্রস্রাব আসে, মাছের ঝুড়িটা রেখে প্রস্রাব করতে চাই। কোথা থেকে যেন একটা বিড়াল এসে ঝুড়িটা থেকে মাছ নিয়ে পালায়। খুঁজতে খুঁজতে পুরানো এই স্কুলের সামনে আসি বিড়ালটাকে খোঁজার জন্য। স্কুলের ভিতরে ঢুকে দেখি এই গলা কাটা লাশ। তারপর আপনাদের ফোন করি। কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, পুরা গ্রামে একটা মানুষ।